নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই পার্টিকুলার ভিডিওটা আপনাদের জন্য প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট এবং আমি এটা ফেসলেস ভিডিও কিন্তু বানাতে পারতাম, বাট ফেসলেস ভিডিও বানানি একমাত্র কারণ হচ্ছে অনেকের কিন্তু ডিম্যান্ড ছিল, অনেকের কিন্তু একটা বক্তব্য ছিল যে দাদা এই পার্টিকুলার ভিডিওটা মানে তুমি সামনে এসে বানাও। তো এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র নিয়ে কিন্তু আমি আলোচনা করবো এবং এটা কিন্তু অবশ্যই আবহাওয়া সংক্রান্ত এবং এটা কিন্তু অবশ্যই ওয়েদার রিপোর্ট সংক্রান্ত। সো বর্তমানে আমরা দেখছি তাপপ্রবাহের পরিমাণটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা সত্যি বলতে খুবই অসহনীয় হয়ে কিন্তু উঠছে। এবং আমাদের পশ্চিম বাংলা সঙ্গে সঙ্গে ওপার বাংলা, বাংলাদেশ বিভিন্ন জায়গাতে তাপপ্রবাহ কিন্তু হচ্ছে এবং পারদ, তাপমাত্রার পারদ আমরা যাকে বলি সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চত্বর চত্বর কিন্তু বাড়ছে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তাপমাত্রা এখন চল্লিশ পেরিয়ে গেছে এবং ইতিমধ্যে বিয়াল্লিশ কিন্তু কলকাতার তাপমাত্রা কিন্তু হয়ে গিয়েছে। এবং আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী কলকাতার তাপমাত্রা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে এবং এই মুহূর্তে বৃষ্টির কোনো রকম দেখা মিলবে না, বৃষ্টির দেখা কিন্তু মিলবে না। এবং তার সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। ইতিমধ্যে আগামী রবিবারের মধ্যে কলকাতার তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু ছাড়িয়ে যাবে এবং ইতিমধ্যেই পশ্চিমের যে জেলাগুলি রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পরিমাণ কিন্তু বাড়বে এবং কলকাতাতে তাপপ্রবাহের পরিমাণও কিন্তু বাড়বে। সোমবারের পর থেকে একটা চান্স রয়েছে যে তাপপ্রবাহের পরিমাণটা সামান্য একটু কমবে, বাট খুব বেশি কমবে না। এবং সোমবারের পর থেকে এমন একটা আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে যেখানে কিনা একটা কালবৈশাখী ঝড় অথবা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। আমি নেক্সট ভিডিওর মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করব যে এই ওয়েদার কন্ডিশনে কি কি জিনিস করা উচিত, কি কি জিনিস অ্যাভয়েড করা উচিত, তোমরা কি কি জিনিস করতে পারো এবং কোন কোন জিনিস অ্যাভয়েড করতে পারো।
তো এইরকম তোমরা ফেসলেস ভিডিও চাও নাকি এরকম ফেস নিয়ে ভিডিও চাও, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।